তিনজন বিশেষ চাহিদা সম্পন্ন মহিলা সৃষ্টিশ্রী নামে এক দোকানের দায়িত্বে, যেখানে বিভিন্ন হাতের কাজের দ্রব্য, অন্যান্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করে স্বনির্ভর হতে পারবেন। জলপাইগুড়ি সদর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে সদর বিডিও অফিস চত্বরে এমনই দোকান ঘরের উদ্বোধন হলো শুক্রবার। এদিন ফিতে কেটে উদ্বোধন করলেন সদর বিডিও মিহির কর্মকার। পঞ্চম অর্থ কমিশনের মাধ্যমে 7,87,000 টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে এই দোকান ঘর। এই বিষয়ে বিডিও বলেন, পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে এই দোকানটি তৈরি করে দেওয়া হয়েছে। এখানেই তিনজন রয়েছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন। তারা যাতে স্বনির্ভর হতে পারেন তার জন্যই এমন উদ্যোগ। আগামী দিনে এমন আরও কিছু কাজ করা যায় কিনা চেষ্টা করা হবে। অন্যদিকে সম্পাদক দেবাশিস চক্রবর্তী কি বলছেন শোনাবো।
এই যে দাদা এখন দোকানের ব্যাপারে ফোন করলো যে আমরা তোমাদের একটা দোকান করে দেব, তোমরা এখানে থাকবা বা এখানে চলবা।
কোন জায়গায় এটা?
BDO office.
BDO অফিসে?
হ্যাঁ।
কিসের দোকান এটা মূলত?
এটা মনে করেন আমাদের ধূপকাঠি থাকবে, তারপরে বিস্কুট টিস্কুট থাকবে, জেরক্স মেশিন থাকবে, আরও বিভিন্ন ধরনের জিনিস থাকবে, ফটো থাকবে।
হ্যাঁ। এইখানেই এই দোকান করতে হবে বিডিও অফিসে?
হ্যাঁ।
এটা কে করে দিল এই ব্যবস্থা?
দেবাশিস দা।
বিডিওদের কতটা উপকার হবে বলুন তো?
এখন আমরা যদি করতে পারি তাহলে উপকার হবে, আর যদি মনে করেন বিডিও সাহেব যদি কিছু সাহায্য করে তাহলে আরও হবে।
আচ্ছা, আপনাদের
মানে দেখুন, আজ আমাদের বিডিও অফিস চত্বরে একটা বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছে তাদের স্বনির্ভর হয়ে ওঠার জন্য আমাদের বিডিও অফিস, আমাদের যে সমষ্টি উন্নয়ন আধিকারিক মিহির কর্মকারবাবু এবং গ্রাম পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন মহিলাদের বিভিন্ন ব্যবসা করার জন্য একটা মানে স্টল তারা ব্যবস্থা করলেন। তো এইখানে যারা আছে আর কি, বিশেষ করে কমলা মণ্ডল, সে একটা মানে জন্মগতভাবে তার সমস্যা। তারা দুই বোন, দাদা ছিল, তার দাদা সদ্য মানে কিডনিতে আক্রান্ত হয়ে কিডনির সমস্যাজনিত কারণে মারা গিয়েছে এবং তাদের চলার খুব মানে দিন কাটানো খুব সমস্যা হচ্ছিল। তো সেই সময় বিডিও সাহেব স্বপ্নতরণে যান এবং তাকে সব কিছু বলি খুলে, তখন উনি বিডিও সাহেব বলছিলেন একটা দোকানে ব্যবস্থা করে দেবেন এবং সেটা করে দিল। এটা হচ্ছে স্বপ্নতরণের একটা সাফল্য যে কয়েকজন বিশেষ চাহিদা সম্পন্ন তারা স্বনির্ভর হতে পারবে। এর জন্য ব্লক প্রশাসন থেকে সকলকেই আমরা মানে সবাই সকলকেই অসংখ্য ধন্যবাদ আমি জ্ঞাপন করছি। আমার নাম দেবাশিস চক্রবর্তী, স্বপ্ন সম্পাদক স্বপ্নতরুণ।
এটা আমরা বেশ কিছুদিন, মোটামুটি মাস দুয়েক আগে আমরা এটার ব্যাপারে চিন্তাভাবনা করেছিলাম। এখানে আমরা সৃষ্টিশ্রী নামে একটা স্টল দেব ভেবেছিলাম এবং সেখানে আমাদের সদর ব্লকের বিভিন্ন প্রান্তে যেসব জিনিসপত্র হাতে তৈরি হয়, বিশেষ করে হাতে তৈরি হয়, সেই সব জিনিসপত্র আমরা এখানে একটা ডিসপ্লে করব এবং সাধারণ মানুষ এখানে সমাগম ঘটে প্রতিদিন, প্রায় 400-500 লোকের যাতায়াত এই সদর ব্লকে।
প্রতিদিন। তো সেই সব মানুষদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রও থাকবে, বাচ্চাদের মনোহারি দ্রব্য যেগুলো থাকে সেগুলোও থাকবে। সেই সব মিলিয়ে আমরা এখানে একটা বিক্রয় কেন্দ্র খুলব বলে ভেবেছিলাম এবং সেটা এমনভাবে যাতে কিছু লোকের কর্মসংস্থানও হয়। তো সেগুলো আমরা পেয়েছি আজকে। আমরা এখানে কমলা আর হচ্ছে এখানে আপনার নাম বলুন, শ্যামা দিদি, শ্যামারানী মণ্ডল আর মহেশ্বরী বর্মন, এই তিনজনকে আমরা এখানে নিযুক্ত করেছি এই দোকানটা চালানোর জন্য এবং ওনাদের মূলধনে এই ইয়েটা চলবে, মানে এই যে দোকানটার যে সমস্ত কিছু ইয়ে ওনাদের মূলধনে আসবে এখানে এবং ওনারাই বিক্রি করবে।
শ্যামারানী মণ্ডল, শ্যামারানী মণ্ডল।
তার সঙ্গে এখানে জেরক্স হবে, যেহেতু এখানে অনেক মানুষই বাইরে থেকে জেরক্স করায়, সেটা এখান থেকে করতে পারবে। আর এইগুলোর ফলে ওনাদের যে রোজগার হবে সেটাও ওনারা পুরোপুরি ওনারাই পাবে। এছাড়া এখানে স্বপ্নতরণ একটা সংস্থা আমাদেরকে বিভিন্ন এই আইটেমগুলোর সরবরাহ করবে, তাদেরও একটা সহযোগিতা আমরা পেয়েছি এই দোকানের স্থাপনের ক্ষেত্রে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে কিছু মানুষের রোজগার সংস্থান করে দেওয়া এবং সেটা যদি মানে এই যারা বিশেষভাবে সক্ষম তাদের ক্ষেত্রে তো কর্মসংস্থানের সুযোগ খুব কম থাকে, তো সেইটার ব্যাপারে মাথায় রেখেই কিন্তু আমাদের আজকের এই উদ্যোগটা। তারা বিশেষ চাহিদা সম্পন্ন যারা মানুষ তাদের ক্ষেত্রে সুযোগটা খুবই কম থাকে সরকারি ক্ষেত্রের বাইরে, তো সেই ক্ষেত্রেও একটা প্রয়াস আর কি আমাদের, যে যাতে তারা একটা সুযোগ পায়, তাদের একটা রোজগারের সংস্থান হয়, এটাই আমাদের উদ্যোগ মূলত।
বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ। সামনেই বিশ্ব প্রতিবন্ধী দিবস,
এবং এটা কিন্তু একটুখানি বলি, আর একটু না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতির ফিফথ এসএফসির টাকায়, পঞ্চম রাজ্য অর্থ কমিশনের টাকায় 2,87,000 টাকা খরচ করে আমরা এই ঘরটা বানিয়েছি এবং আমাদের পঞ্চায়েত সমিতির এবং ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে কিন্তু আজকের এই কাজটা আমরা সম্পন্ন করতে পারলাম। আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যরা আসতে পারেননি, বিশেষ কারণ সদস্যরা মানে সকলে তো আসে না, সভাপতি আসে, সভাপতি অসুস্থ থাকার জন্য তিনি আসতে পারেননি আজকে।
সামনেই বিশ্ব প্রতিবন্ধী দিবস। বিশ্ব প্রতিবন্ধী দিবসের প্রাককালে আপনার এই যে প্রতিবন্ধী ভাই বোনদের জন্য, প্রতিবন্ধী মানুষদের জন্য এই যে উদ্যোগ, আজও দেখা যায় আমাদের সমাজে প্রতিবন্ধীরা নানাভাবে অত্যাচারিত হচ্ছেন, অবহেলিত হচ্ছেন বিভিন্নভাবে।
হুম হুম
এদের পুনর্বাসন, এই পুনর্বাসন দেওয়ার ক্ষেত্রে কি আগামী দিনে আরও কিছু ব্লকের পরিকল্পনা রয়েছে?
হুম এই ব্লকের পরিকল্পনা তো আমি বলতে পারবো না, আমি আমার ব্লকের নিজে চিন্তা করেছি, অন্যান্য ব্লকের চিন্তা তারা কিভাবে করবে সেটা তো তারাই নিজে নিশ্চয়ই করবে কিছু। হ্যাঁ।
Thank you.